Everyone, welcome to my YouTube channel. আমি সান্ত্বনা, আর আজকে হলো আমার বান্ধবীর বিয়ে। কিছুদিন আগেই আমি একটা vlog share করেছিলাম, যেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার বান্ধবী এসেছে আমার সঙ্গে শেষবারের মতো দেখা করতে। তো আজকে ফাইনালি সেই দিন, আজকে হলো তেইশে জানুয়ারি, নেতাজির জন্মদিন। আজকে আমার বান্ধবীর বিয়ে, আজকে সরস্বতী পুজো, আজকে তিন তিনটে ইভেন্ট, আর আমি যে কোনটা সেলিব্রেট করবো আমি বুঝতেই পারছি না। সবগুলো চলো একসাথে সেলিব্রেট করা যাক, ঠিক আছে? এখন বাজে সাড়ে বারোটা, মানে বেলা সাড়ে বারোটা, আর এখন আমি জাস্ট স্নান করে আসলাম। সরস্বতী পুজোর দিনের যেই হাইপটা, সেটা অনুযায়ী আমাকে সকালবেলা ভোর ছটা সাতটার মধ্যে স্নান করতে হতো, কিন্তু আমি করতে পারিনি, তখন আমি উঠতেই পারিনি, তো ওই জন্য আমার একটু দেরি হয়ে গেছে। আর চলো, এখনও কিন্তু আমি কিছু খাইনি, যেহেতু আমার বাড়িতে পুজো হচ্ছে না বা আশেপাশে কোথাও পুজো হচ্ছে না বলে আমি অঞ্জলিও দিতে পারিনি। আর সেই জন্য কিন্তু এখন মা সরস্বতীকে একটু প্রণাম করব, একটু ফুল দেবো। চলো। সো ফাইনালি কিন্তু আমি ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপরে এত রোদ, আমি চুলটা জাস্ট ভেজা ছিল, শোকানোর জন্য এসেছি, কিন্তু রোদের জন্য আমি এখন মায়ের একটা শাড়ি মাথায় দিয়ে এখন দাঁড়িয়ে আছি। এবার নিচে যাব, নিচে গিয়ে ফটাফট খেয়ে নেব, কারণ মা আজকে খিচুড়ি রান্না করেছে, মানে এখনও করছে রান্নাটা। চলো তাহলে নিচে যাওয়া যাক, খিচুড়ি খাওয়া যাক। খুবই সুন্দর দেখতে হচ্ছে খিচুড়িটা, ভীষণই বিউটিফুল। মানে এখন কিন্তু আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, কিন্তু কোনো আমি ধরো কোনো মেকআপ করিনি। আর বিয়ে বাড়িটা হচ্ছে গোবরডাঙ্গায়, গোবরডাঙ্গা থেকে একটুখানি ভেতরে, সেই জন্য কিন্তু আমি একটুখানি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসার চেষ্টা করব। সেই জন্য আমি দিনের বেলা থাকতে যাচ্ছি। কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
তো এবার দেখো মেকআপ করে কিন্তু আমি জলদি জলদি স্টেশনে চলে গেছি। আর মেকআপের একটা আলাদা শর্টস ভিডিও আমি তৈরি করে দিয়েছি, ওটা তোমরা দেখে নিও। এদিকে ট্রেন থেকে নেমে কিন্তু অটোতে উঠে গেছি, আর অটোর থেকে নেমে কিন্তু পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। আর এখন বিয়ে বাড়িতে ঢুকবো, এই যে সামনের গেট। যেতে যেতে কিন্তু পৌনে পাঁচটার মতো বেজে গিয়েছিলো। আর এদিকে কিন্তু সাজাগোজা চলছে।
এই যে আমাদের আজকের ব্রাইড, আর এই যে ব্রাইডের বান্ধবী,
ফুল মেকআপ
ফুল মেকআপ হলে খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বিয়ে বাড়িতে এখানে কিন্তু বউয়ের বসার জায়গা করেছিল, আর এখানে বসে কিন্তু আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর একটা বুনু ছিল, সেই বুনুটাই কিন্তু ভিডিও করে দিয়েছে। আর এই পাশে দেখো দুটো বাচ্চা রয়েছে, ওদেরকে আমি ডাকলাম, ওরা একজন তো চলে গেল আর একজন আমার কাছে আসলো, তো ওকে একটু আদর করে দিলাম। আর আমার সাথে কিন্তু আমার মাও এসেছে, আর মা কিন্তু এখানে এসে আলতা পরছে কাকিমার সাথে। আর এদিকে কিন্তু ব্রাইডের এখনও সাজা হয়নি। প্রায় আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিল, যেহেতু আমাদের বেরোতে হতো সেই জন্য কিন্তু আমাদেরকে এখানে খেতে বসতে বলা হলো। তো আমরা কিন্তু এখানে বসে পড়েছি, তখনও কিন্তু কেউ বসেনি। এবার তাহলে ঝটপট দেখিয়ে দিই বিয়েবাড়িতে আজকে কী কী খেলাম, তো দেখা যাক। এদিকে আমাদের খাওয়া হতে হতে অনেক লোক কিন্তু বসে পড়েছিল খাওয়ার জন্য। আর এদিকে কিন্তু বোন আমার জন্য দাঁড়িয়ে রয়েছে পকোড়া নিয়ে, আর ইশারা করে বলছে একটা খেতেই হবে। আর এদিকে আমি নামছি, আর এই যে আমার মা। তারপরে কিন্তু আমরা এদিকে অটো করে কিন্তু যাচ্ছি গোবরডাঙ্গা স্টেশনে, আর তারপরে কিন্তু ট্রেন ধরে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি।
গলায় মালা আছে, নিরামিষ খায়,
হ্যালো বলে দাও, আমার একটা ছবি তোলো।
সেক্রেটারিদের সঙ্গে থাকে।
হ্যালো বলে দাও। ফাইনালি কিন্তু বিয়ে বাড়ি কমপ্লিট করে আমি বাড়িতে চলে আসছি। আর আমার চুলের হেয়ার স্টাইলটা এরকমই ছিল, খুবই বাজে ছিল, আমি কোনো হেয়ার স্টাইলই করিনি, আমি জানি না। আসতে আসতে কিন্তু আমাদের নটা চল্লিশ বেজেছে। আর ভীষণই মানে খুবই ভালো লেগেছে ওখানে গিয়ে। ওখানে কাকু কাকিমা তো ভীষণ ভালো, আমাদেরকে কিন্তু ভীষণই যত্ন করেছে। আর তখন তো কেউ খেতেও বসেনি, কিন্তু আমরা চলে আসবো বলে কিন্তু আমাদেরকে বসার ব্যবস্থাও করে দিয়েছে। ভীষণ ভীষণই আদর যত্ন করেছে। আর জামাইবাবুকে দেখে আসতে পারলাম না, বিয়েটা দেখে আসতে পারলাম না, সেটা নিয়ে কিন্তু আমার খুবই এখন আফসোস হচ্ছে, খারাপও লাগছে। আর ওর সঙ্গে আমার একটাও ছবি তোলা হয়নি ঠিক করে, সেটা নিয়ে আমার মনটা খুবই খারাপ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।